আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসীগণ, বরাবরের মতো আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। যাদের ইকামার মেয়াদ নেই দেশে কিভাবে যাবেন? যাদের ইকামার মেয়াদ নেই তারা স্পেশাল ফাইনাল এক্সিট নিয়ে দেশে যেতে পারবেন। স্পেশাল ফাইনাল এক্সিট কি এবং কিভাবে নেবেন আজকে আপনাদের সম্পূর্ণ ধারণা দেব। স্পেশাল এক্সিট কারা নেবেন? আপনি সৌদি আরবে আসার পর আপনার ইকামা হয়নি, যাদের ইকামা হয়নি এবং যারা ইকামা করেছেন এক বছর তিন মাস অথবা ছয় মাস মেয়াদের করেছিলেন এবং তাদের ইকামার মেয়াদটি শেষ হয়ে যাওয়ার পর পুনরায় আর ইকামা রিনিউ করেননি, তাদের ক্ষেত্রে তারা স্পেশাল এক্সিট নিয়ে দেশে যেতে পারবেন। আপনারা এমবিসি থেকে স্পেশাল এক্সিট নিতে পারেন এবং মাকতাব আমেল থেকেও স্পেশাল এক্সিট নিতে পারেন। কিভাবে নেবেন? যাদের ইকামার মেয়াদ নাই তারাই নিতে পারবেন। প্রথমে আপনি নির্ধারণ করবেন আপনার কফিল অথবা আপনার কোম্পানি কোন জায়গার, আপনি সেই জায়গার মক্তব আমেলে যাবেন যদি আপনি মক্তব আমেলের মাধ্যমে স্পেশাল এক্সিটটি নিতে চান। আর যদি আপনি এমবিসি অথবা দূতাবাসের মধ্যে নিতে চান তাহলে আপনি যদি এম্বাসি অথবা দূতাবাসের কাছাকাছি থাকেন তাহলে সরাসরি দূতাবাসে যাবেন। যদি আপনি দূরে কোথাও থাকেন তাহলে আমাদের এম্বাসি, জেদ্দা কনসুলেট এবং রিয়াদ দূতাবাস, তারা প্রত্যেকটা জায়গায় তারা কিন্তু সফরে যায়। আপনি খোঁজ নেবেন আপনার এরিয়াতে কখন আসছে, আসার পর আপনি তাদের কাছে যাবেন এবং বিস্তারিত তাদেরকে খুলে বলবেন। অবশ্যই আপনার ইকামার ফটোকপি এবং আপনার পাসপোর্ট যদি থাকে পাসপোর্ট সাথে নিয়ে যাবেন। তারপর সেখানে গিয়ে তাদের মাধ্যমে একটি স্পেশাল ফাইনাল এক্সিটের আবেদন করবেন। স্পেশাল ফাইনাল এক্সিট যখন আবেদন করবেন আপনি খুব তাড়াতাড়ি খুব দ্রুত সময়ের মধ্যে আপনি স্পেশাল এক্সিট নিয়ে বৈধভাবে দেশে যেতে পারবেন। আপনার একামার মেয়াদ নেই, আপনি সৌদি শ্রম আইনে অবৈধ না, এটা আপনার কফিলের সমস্যা। আপনি এমবিসিতে গিয়ে আপনার সমস্যার কথা বলবেন, আপনার কফিলের নামে কিছু বলবেন না, অথবা মক্তাব আমেলও গেলেও একই কথা বলবেন। যদি কফিলের নামে কিছু বলেন হয়তোবা কফিলকে ফোন দিতে পারে, তখন যদি কোনো ঝামেলা হয় আপনার দেশে যেতে সমস্যা হতে পারে। আপনি এমবিসিতে গিয়ে স্পেশাল ফাইনাল এক্সিটের আবেদন করবেন, কিছুদিন সময় লাগবে, তারপর আপনি স্পেশাল ফাইনাল এক্সিটটা পেয়ে যাবেন, অথবা মাকতাব আমেলে গেলেও আপনি কিন্তু পেয়ে যাবেন। তার আগে আর একটা খোঁজ নেবেন আপনার কফিল আপনার মাকতাব আমেলের যে পেমেন্টটা সেটা করে রেখেছে কিনা। যদি আপনার কফিল আপনার মাকতাব আমেলের পেমেন্টটা করে রাখে সেক্ষেত্রে আপনি স্পেশাল এক্সিট নাও পেতে পারেন। তাই আশেপাশে অনেক খেদমাত মক্তব আছে, সেই সমস্ত মক্তবে গিয়ে আপনি তাদের মাধ্যমে চেক করিয়ে নেবেন যে আপনার কফিল আপনার মক্তব আমেলের ফিটা পেমেন্ট করে রেখেছে কিনা। যদি পেমেন্ট করে না থাকে তাহলে আপনি খুব কম সময়ের মধ্যে স্পেশাল ফাইনাল এক্সিট নিয়ে বৈধভাবে দেশে যেতে পারবেন। ধন্যবাদ সবাইকে।